বছরের পরে ছুটে এলো আবার কোরবানি ঈদ। এই ঈদে যেমনই কোরবানি দেওয়া হচ্ছে, তার সাথে তেমনই চামড়ার সংখ্যা বেড়ে যাচ্ছে। আবারও দিনাজপুরের চামড়াপট্টিতে চামড়া নিয়ে হইচই শুরু। যেমন চামড়া তেমনই তার দাম বাড়ছে।
আপনার এখানে কাজ করতে কেমন অনুভূতি হচ্ছে?
খুব ভালো লাগতেছে, বছরের পরব ভালো লাগতেছে। একটা ঈদ, বিশেষ করে কুরবানি ঈদ, মেলাগুলা গরু, মাল কিনছি।
আপনার চামড়া কোথায় আছে?
এই যে এগুলো সবগুলো।
আপনি এটা কত দামে বেচবেন? এটা কত টাকার উপরে?
এখন তো কিনছি আমি মেলা দামে, 700, 750, 600। এখন কত দামে হবে এখন তো বলা যাবে না, বাজার তো এখন ডাউন দেখা যাচ্ছে, অনুভব তো কিছু বোঝা যাচ্ছে না।
এখানে গরু আর ছাগলের মধ্যে কোন চামড়ার ফায়দা বেশি আছে?
এখানে গরুর চামড়ার ফায়দাটা বেশি চলতেছে, ছাগলের চামড়ার কোনো মূল্য নাই, একদম মূল্য চলে না এখানে। ছাগলের কোনো মূল্য নাই, ছাগল ফেলে দিয়ে চলে যাচ্ছে। গরুর চামড়া বিক্রি হচ্ছে, গরুর চামড়াগুলোর দাম একটু কম, বাজারে এবার মালের আমদানিও কম, তার জন্য কাস্টমাররা না, কাস্টমারও নাই, ক্রেতাও নাই। গরুর মালগুলো মানুষ নিতে চাচ্ছে না ভালো করে, বেশি দাম দিয়ে নিচ্ছে না, কম দামে পাইলেই নিচ্ছে। আর বিক্রেতাই নাই, বিক্রেতা এবারে আসেই নাই। এবার শুধু শহরের মালগুলো ঢুকছে, গ্রামের কোনো মাল ঢুকে নাই। শুধু গরুর চামড়া, ছাগলের চামড়ার কোনো দাম নেই। ছাগলের চামড়া যেখানে সেখানে পড়ে আছে। এই হচ্ছে আমাদের রামনগর বাজারের অবস্থা।
এখানে ছাগলের চামড়ার কোনো দাম নেই, যা রয়েছে তা গরু এবং মহিষের মধ্যেই রয়েছে।
আপনাদের চামড়ার দাম কেমন চলছে?
চামড়ার দাম খুবই খারাপ, চামড়া কিনতে পারতেছি না, এত দাম। 1000 টাকার নিচে মানুষ চামড়া বিক্রি করবে না বলতেছে। এখন কি করবো শঙ্কায় আছি।
দিনাজপুরের চামড়াপট্টিতে অনেকে চিন্তায় রয়েছে তাদের চামড়ার কি হবে। অনেকে চামড়া কিনছে, অনেকে আবার কিনছে নয়। মোটামুটি চামড়ার দাম বাড়ছে, আবার মোটামুটি চামড়ার দাম কমছেও। নিশ্চিন্তে রয়েছে সকলেই। এখানে ছাগলের চামড়ার কোনো দাম নেই। ছাগলের চামড়া থাকলে তা ফেলে দেওয়া হচ্ছে এবং গরু ও মহিষের চামড়া ব্যবহার করা হচ্ছে। Yamin.tv04।